ঘোষণাটা মূলত মেয়েদের উদ্দেশ্যে। ভাবুন তো একবার, আপনি যদি মাসে 30,000 টাকা থেকে 9 লক্ষ টাকা পর্যন্ত আয় করার সুযোগ পান, তাহলে কেমন হয় ব্যাপারটা? আমরা মূলত ডিভোর্সি, বিধবা এবং সেই সমস্ত বাচ্চা মেয়েদেরকে উদ্দেশ্য করেই বলছি, যারা সংসারে খুবই অশান্তির ভিতরে দিন কাটাচ্ছেন, না পারছেন বাবা মাকে ছেড়ে বা বাড়ি ছেড়ে বেরিয়ে পড়তে, আর না পারছেন হাজব্যান্ড বা বয়ফ্রেন্ডকে ছেড়ে পালাতে। আরও বেশি অশান্তির ভিতরে রয়েছেন এই কারণে যে আপনার ছোট ছোট বাচ্চা নিয়ে কি কাজই বা করবেন, কোথায় বা যাবেন ভেবে পাচ্ছেন না, বাচ্চাদের কোথায় রাখবেন বা কী বা খাওয়াবেন তাদের। আপনি কি বেকার? ঘরে কি খুবই অশান্তি? বাড়ি থেকে এক্ষুনি বেরিয়ে যেতে চাইছেন, কিন্তু ভয় পাচ্ছেন কোথায় যাবেন বা কোথায় থাকবেন বা কি কাজই বা করবেন বা কত টাকাই বা ইনকাম করবেন। আবার এটাও ভয় পাচ্ছেন আপনার নিজের শিক্ষাগত যোগ্যতা নিয়ে। আপনি কি একদমই পড়াশোনা জানেন না? পড়াশোনা জানেন না বলে কোনো অফিস বা কোথাও কাজে যেতে ভয় পাচ্ছেন, তাই তো? আবার আপনার অবস্থাও খুবই খারাপ, এক্ষুনি মোটা টাকা হাতে পেলে খুবই ভালো হতো। আপনি কি চাইছেন এমন কাজ যেখানে আপনি এক্ষুনি বাড়ি ছেড়ে চলে গেলেও সেখানে তারা আপন করে নেবে আপনাকে, আর আপনাকে ফ্রিতে থাকার ও খাবার ব্যবস্থা এক্ষুনি করে দেবে কোনো টাকা পয়সা ছাড়াই? ভাবুন তো একবার, আপনি যদি মাসে 30,000 টাকা থেকে 9 লক্ষ টাকা পর্যন্ত আয় করার সুযোগ পান, তাহলে কেমন হয় ব্যাপারটা? বা আপনি কি এমন একটি কাজ খুঁজছেন যা আপনার সমস্ত সামাজিক গোপনীয়তা বজায় রাখে? এমন কাজ চাইছেন কি যাতে অল্প সময়ের ভিতরেই প্রচুর টাকার মালিক হয়ে যান? ভাবুন তো একবার, আপনি যদি মাসে 30,000 টাকা থেকে 9 লক্ষ টাকা পর্যন্ত আয় করার সুযোগ পান, তাহলে কেমন হয় ব্যাপারটা? আপনার কি অগাধ আর্থিক স্বাধীনতার প্রয়োজন? হোক সে যে কোনোভাবেই, যাতে আর কোনো দিনও আপনাকে আর কারোর কাছে হাত পাততে না হয়। ভাবুন তো একবার, আপনি যদি মাসে 30,000 টাকা থেকে 9 লক্ষ টাকা পর্যন্ত আয় করার সুযোগ পান, তাহলে কেমন হয় ব্যাপারটা? আর এই ইনকাম আপনি চাইলেই নিজের ঘরে বসেও কাজটা শুরু করতে পারবেন, যদি আপনার নিজেরই একটা পার্সোনাল রুম থেকে থাকে আর সঙ্গে ব্রডব্যান্ড ইন্টারনেট কানেকশন থেকে থাকে আর একখানা 5G mobile থেকে থাকে। আর যদি মনে করেন যাতায়াত করেই করবেন, তাহলে যদি আপনি বারাসাত থেকে রাজারহাটের ভিতরের একটা যে কোনো আমাদের অফিসে রোজ যাতায়াত করে দিনে 12 ঘন্টার মতো সময় দিতে পারেন, তাহলেও হবে।
আর যদি মনে করেন যাতায়াত করতে অসুবিধা আপনার, তাহলেও আপনার জন্য আমাদের ফ্ল্যাটের ব্যবস্থা রয়েছে আপনাকে রাখবার জন্য। আপনি আমাদের ফ্ল্যাটে অন্যান্য মেয়েদের সঙ্গে থেকেও কাজটা করতে পারেন, কারণ আপনি থাকা খাওয়া একদমই ফ্রিতে পেয়ে যাবেন আমাদের তরফ থেকে। ভিডিও কলিং কাজটা খুবই সহজ, ঘরে বসে বসেই করা যায়। এরকমই সহজ একটা কাজ এটা। আপনি কাজটা খুবই গোপনে করতে পারবেন। আপনার কাজের সম্পর্কে আপনার বাড়ির লোক, আপনার পাড়ার লোক, আপনার আত্মীয় স্বজন, আপনার জেলার লোক, আপনার রাজ্যের লোক কেউই জানতে পারবে না কোনো রকমে। কাজটা প্রাপ্তবয়স্কদের উপযুক্ত ভিডিও কলিংয়ের কাজটা হয় মোবাইল ফোনের মাধ্যমে। কোনো কাস্টমার আপনার কাছে কোনো দিনই আসবে না। এই কাজে কোনো টার্গেট নেই, এই কাজে কোনো প্রেশার নেই। এই কাজটা এক কথায় বসে শুয়ে মজা করে আনন্দ ফুর্তি, মৌজ মস্তি, লাইফ জীবন যৌবন এনজয় করতে করতেই করতে পারবেন। এক কথায় জীবন যৌবনের পুরো রসও পাবে, আবার ইনকামও পাবেই, তাও আবার লাখ লাখ টাকা। ভাবুন তো একবার, আপনি যদি মাসে 30,000 টাকা থেকে 9 লক্ষ টাকা পর্যন্ত আয় করার সুযোগ পান, তাহলে কেমন হয় ব্যাপারটা? এই কাজটা অনেকটা নিজের আদরের বয়ফ্রেন্ডের সঙ্গে ভিডিও কলিংয়ে রোম্যান্স করার মতোই। এই কাজটা অনেকটা নিজের আদরের হাজবেন্ডের সঙ্গে ভিডিও কলিংয়ে রোম্যান্স করার মতোই। তাই আপনি যদি ইয়াং হন, যদি আপনার মন রোম্যান্সে ভরপুর এবং রোম্যান্টিক হয়, যদি আপনার মনে সাহস থাকে, যদি আপনার নিজের প্রতি আত্মবিশ্বাস থেকে থাকে, যে কোনো ছেলে বা পুরুষকে আপনি এক মিনিটেই আপনার প্রতি আকৃষ্ট করতে পারবেন বা এক ঝটকাতেই যে কোনো পুরুষ আপনার প্রতি ফিদা হয়ে যাবে। এরকম যদি আপনার বিশ্বাস থেকে থাকে নিজের প্রতি, তাহলে এই কাজটা শুধুমাত্র আপনার জন্য। যদি আপনার মনে স্বপ্ন থাকে যে এই বছরেই যেমন তেমন করেই হোক কোটিপতি হবেনই হবেন, তাতে যা যা করতে হয় করবেন। যদি আপনি বেপরোয়া ও বেহায়া হন টাকা ইনকামের জন্য, যা ইচ্ছা খুশি করতে পারেন টাকা ইনকামের জন্য, তাহলে এই সুযোগ শুধুমাত্র আপনারই জন্য। আপনাকে পয়সা ইনকাম করার থেকে আর কোটিপতি হওয়ার থেকে কেউই আটকাতে পারবে না।
কাজটি প্রাপ্তবয়স্কদের উপযুক্ত ভিডিও কলিং হলেও কাজটি সম্পূর্ণ নিরাপদ এবং গোপনে করা হয়। এই কাজটা করতে কোনো ধরনের কোনো শিক্ষাগত যোগ্যতার দরকার একদমই নেই। কাজটা করতে অভিজ্ঞতার প্রয়োজনও একদমই নেই। নিজের ঘরবাড়ি না থাকলেও কোনো অসুবিধা নেই। কাজটি ছোট মেয়ে, বড় মেয়ে, অবিবাহিত মেয়ে, ডিভোর্সি মেয়ে বা বিধবা মেয়েও করতে পারবে। আর যারা খুবই অশান্তির ভিতরে রয়েছেন, যারা চাইছেন এক্ষুনি বাড়ি থেকে পালিয়ে যেতে ও কাজ করতে, তাদের জন্য সুখবর, কারণ তাদের জন্য রয়েছে একদমই ফ্রিতে ফ্ল্যাট, খাবার এবং আরও অনেক অনেক সুযোগ। তারা ফ্লাইটে বেড়ানোর সুযোগ পাবে, ডিস্কো বা নাইট ক্লাবেও যেতে পারবে, জীবনের পুরো মজা নিতে পারবে, জীবন যৌবনের পুরো রস আনন্দ ফুর্তি উপভোগ করতে পারবে কোনো বাধা বিঘ্ন ছাড়াই। ভাবুন তো একবার, আপনি যদি মাসে 30,000 টাকা থেকে 9 লক্ষ টাকা পর্যন্ত আয় করার সুযোগ পান, তাহলে কেমন হয় ব্যাপারটা? মেয়েরা যেটা আগে শুধুমাত্র স্বপ্নেই চিন্তা করত, সেটাই এখন বাস্তবে আসবে, তাও শুধুমাত্র আমাদের হাত ধরেই, ভিডিও কলিংয়ের মাধ্যমে। এখন কি ভাবছেন? আপনার জীবন এখনও অনেক কিছুই পাওয়া বাকি, আপনার এখনও অনেক শখ আহ্লাদ পুরো হওয়া বাকি। কি ভাবছেন এগুলো সবই অসম্ভব? একদমই নয়, সবই সম্ভব আমাদের মাধ্যমে আর ভিডিও কলিংয়ের কাজের মাধ্যমে। তাই বলছি, আপনি আপনার জীবনের অনেক মূল্যবান অনেক দিন, অনেক ইনকাম হারিয়ে ফেলেছেন অলরেডি। তাই আর বেশি দেরি করবেন না, আজই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আপনার ভবিষ্যৎ একমাত্র আপনার নিজেরই হাতে, তাই আর অবহেলা করবেন না নিজের জীবনটাকে নিয়ে। এখনও দেরি হয়নি পুরোপুরি, এক্ষুনি আপনার কাজটা বুঝে নিন আর এক্ষুনি দু হাত ভরে ইনকাম করা শুরু করে দিন। ভাবুন তো একবার, আপনি যদি মাসে 30,000 টাকা থেকে 9 লক্ষ টাকা পর্যন্ত আয় করার সুযোগ পান, তাহলে কেমন হয় ব্যাপারটা? আমরা মাত্র আর কিছু অল্প সংখ্যক মেয়ে নিচ্ছি, তাই দেরি করে এই সুযোগ হাতছাড়া একদমই করবেন না। আর এক্ষুনি আরও একটা ইনকাম দিয়েই দিচ্ছি। আমাদের এই ভিডিওটা আপনার বন্ধুর কাছে পাঠিয়ে দিন, বন্ধুকে কাজে ঢুকিয়ে দিন। আপনার বন্ধু যদি আপনার কথা মতো আমাদের জায়গায় থেকে ভিডিও কলিংয়ের কাজ করা শুরু করে দেন, তাহলে আপনি প্রতি মাসে মাসে 5,000 থেকে 15,000 টাকা পেতে থাকবেন। কারণ আপনি কাজ না করলেও আপনার বন্ধু ভিডিও কলিংয়ের কাজ করলেও আপনি পাবেন প্রতি মাসে 5,000 থেকে 15,000 টাকা।
তাও আবার এক একজন বন্ধু পিছু। বেশি বেশি বন্ধুকে কাজে ঢোকান আর ইনকাম করতে থাকুন মোটা টাকা, ঘরে বসেই কোনো কিছুই না করে, এবং সেটা একবার নয়, বারবার, প্রতি মাসেই। তাহলে কি এখনও দেরি করবেন? এখনও কি বলবেন আপনি বেকার? এখনও কি বলবেন কোথাও কাজ খুঁজে পাচ্ছেন না? এই সুযোগ হাতছাড়া করবেন না, এই সুযোগ বারবার আসে না। যোগাযোগ করুন এখনই, আর আমাদের নম্বরটা সেভ করে রাখুন, 9477644612 অথবা 8145700124। হোয়াটসঅ্যাপ করতে পারেন 9830300393 এই নম্বরে, 9477644612 অথবা 8145700124। হোয়াটসঅ্যাপ করতে পারেন 9830300393 এই নম্বরে। এই হোয়াটসঅ্যাপ নম্বরে আপনার 6খানা আলাদা আলাদা সেলফি ফটো পাঠিয়ে দিন এবং আপনার পিভিসি আধার কার্ড এবং প্যান কার্ডের ছবি পাঠিয়ে দিন। আমরা শুধুমাত্র আপনারই অপেক্ষায় বসে আছি, একগুচ্ছ ভালো সংবাদের ডালি সাজিয়ে নিয়ে।